এটা তো ওই যে তিতা পাতাটা ভাই না? এটা হইলো ওই যে কি বলে
তেলা তেলা তেলাপিয়া তেলাপিয়া হ্যাঁ তেলাপিয়া
তেলা কচু, তেলা কচু। এটা কি ওই যে হাতিসুর গাছ কয় যে ওইটা?
তেল না
হাতিসুর, বুঝছি। আর এইটারে কি বলেন ভাই?
এটা ফুল গাছ, কালো কিছু ফুল গাছ,
ফুল গাছ, কালো কেশি ফুল। আচ্ছা, এইটা তো ধরেন আমরা সব সময় দেখি, হ্যাঁ পোলাপাইনে খেলে এটা দিয়ে।
ওটা তেল না, হ্যাঁ পোলারা খেলে
এই গাছটা কি নাম এটার?
নাক ফুল গাছ,
নাকফুল।
লাগে।
এটা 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 কি পাতা দাদা?
বাসক পাতা,
বাসক। এটা হলো আম পাতা, এটাও ওষুধি গাছ। আর এটা হলো ওই যে স্বর্ণলতা, স্বর্ণলতা এটা।
ওটা আগুন নদী গাছে তো
এটা হলো ইয়া কি বলে, কালো কেশি, আমরা বলি কেউচা গাছ।
কালো তিসা কালো তিসা
আর যাই হোক, এটা মেহেন্দি পাতা, এটা পাথরকুচি।
হ্যাঁ
এটা হইলো ওই যে ইয়ে গাছ, কি বলে,
পাতা
আকন
আকুন্দ পাতা। হ্যাঁ, এটা অনেক কাজ। এটা নিম পাতা, এটা নিম।
পায়ে কাটলে বাই
এটা এটা কি ভাই? এটা পাইক।
পাইপ পাতা।
ভিটিস পাতা ভিটিস
অনেক। আচ্ছা ভাই, এই ফলটা এটা তো একবারে নতুন দেখলাম আমি।
ওটা ধুতরা,
এটা দুতরা ফল, ওই বিষাক্ত।
হ্যাঁ ওটা ধুতরা
হায় হ্যাঁ, বলেন কি?
হাতের কাটলে রক্ত বাড়াবে।
দুতরা ফল তো আসলে নাম শুনছি, এতদিন পর্যন্ত দেখি না। এটাই দুতরা ফল।
গাছের পাতা ওই রকম আকুন্দ পাতা
দুতরা ফলটা ভাই কি ঔষধি কাজে লাগে?